আসসালামু আলাইকুম গাইসেরা। শীত বলো, গ্রীষ্ম বলো, বর্ষা বলো, আমার মেয়েরা সেদ্ধ ডিম আর সবজি এই দুইটা জিনিস খেতেই চায় না। তো আমি ওদেরকে এই দুইটা জিনিস একসাথে খাওয়ানোর জন্য মজার একটা খাবার বানায় দেই, ওরা একদম খুশিতে একদম খেয়ে নেয়। তো চলো বানাই। তো এই যে দুইটা ডিম সিদ্ধ করে নিছি, আর এখানে দেখো সবজি বলতে গাজর, বাঁধাকপি কুচি, কাঁচামরিচ, টমেটো কুচি। তো তোমরা হয়তো অনেকে বুঝতে পেরে গেছো আমি কি বানাবো। তো চলো ডিমগুলো আমি এখন ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। তো এক হাতে ক্যামেরা নিয়ে কাটাটা খুব কষ্ট হচ্ছে, তো চলো আমি ক্যামেরায় একটু রেখে তারপর ডিমগুলো কুচি কুচি করে কেটে রেডি করে নিই। আর এই যে দেখো ডিমগুলো আমার কোচানো হয়ে গেছে। এখন এই যে সব কিছু দিয়ে দেবো। এই যে বাঁধাকপি কুচিয়ে নিছি, একদম কচি ভেতরের যে অংশটা থাকে সেটাই। আর এখানে গাজর কুচি, টমেটো কুচি। আর যেহেতু ওরা বড় তো ওদের জন্য এখানে গোলমরিচ না দিয়ে আমি কাঁচামরিচটাই দিলাম। তো কাঁচামরিচে কিন্তু ভিটামিন সি, আর সাথে একটু লবণ দিয়ে দিলাম। আর এই যে এখানে দেখো ঘরে বানানো মেয়োনিজ ছিল, মেয়োনিজ দিয়ে দিলাম। আর একটা সস ছিল, তো সেই সব কিছু একসাথে দিয়ে সুন্দর করে যে দেখো মিক্স করে নেব। তো চলো এটা সুন্দর করে মিক্স করে নেই। আর এভাবে মিক্স করে ডিম দিয়ে বলো তো কী বানাবো, তোমরাও বুঝতে পেরেছো। আমি বানাবো হচ্ছে আজকে স্যান্ডউইচ। তো বাসায় পাউরুটিও ছিল, তো সেই জন্য এই বুদ্ধিটা কাজে লাগালাম। তো আমি একটু খেয়ে দেখলাম টেস্টটা দারুণ হয়েছে। তো চলো পাউরুটি নিয়ে নেই। এই যে দেখো বাসায় কালকে পাউরুটি আনা হয়েছিল, তো সেখান থেকে কয়েকগুলা পিস রয়ে গেছে। তো এই যে ভাবলাম ওদেরকে স্যান্ডউইচ বানিয়ে দিই, ওদের সবজি খাওয়া হয়ে যাবে, ডিমও খাওয়া হয়ে যাবে। আর শীতকালে ডিমটা খেলে কিন্তু শরীর স্বাস্থ্যের জন্য সব দিক থেকেই ভালো। আর এই যে দেখো এখন আমি চারপাশ থেকে এই যে এই কিনারের অংশগুলো এভাবে কেটে নিচ্ছি। আর এগুলো কিন্তু আমি ফেলে দেবো না, এগুলো দিয়েও কিন্তু কাজে লাগানো যায়, ব্রেড ক্রাম বানানো যায়, অনেক কিছুই করা যায়। তো রেখে দিলাম। তো এই যে স্লাইসগুলো কেটে নিছি। এখন এই যে আমি যে পুরটা বানিয়ে রাখছি, এই যে ভেতরে আমি এখন সুন্দর করে যে দিয়ে দেবো। তো দিয়ে তারপর উপর থেকে আরও এক পিস দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে কোনাকুনিভাবে কেটে নিলে কিন্তু খুব মজার একটা স্যান্ডউইচ রেডি হয়ে যায়। তো আমরা যতই কিনে খাই না কেন বাসায় বানানো জিনিসের কোনো তুলনায় হয় না। আর আমার বাসায় আমি বাহিরের জিনিসটা খুব কমই খাওয়ার চেষ্টা করি, সবসময় নিজেরা বাসায় বানিয়ে খাওয়ার চেষ্টাটাই করি। তোমরা হয়তো আমার ভিডিওতে অনেক ভিডিওতে দেখবে খাওয়া দাওয়ার ভিডিওই আমার চ্যানেলে বেশি। তো এই যে দেখো কি সুন্দর মজাদার স্যান্ডউইচ রেডি হয়ে গেল। এখন মেয়েরা ঘুমায় আছে, ঘুম থেকে উঠলে তারপর ওদেরকে দেবো, দেখবো ওরা দেখে কি বলে। এই তো দারুণ মজার স্যান্ডউইচ রেডি। তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবো। আর আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। আর যাদের বাসায় বাচ্চারা বা মেয়েরা সবজি ডিম খেতে চায় না, এভাবে বানিয়ে দিবা। গাইসেরা মেয়ে উঠে গেছে,
দেখো কি বানিয়েছি।
ওয়াও,
নাও নাও খেয়ে দেখো।
অবশ্যই নেব, রাখো।
দেখো স্যান্ডউইচ বানিয়েছি, খেয়ে দেখো কেমন হয়েছে।
তো মেয়েরা তো এটা দেখে খুবই খুশি হলো।
কেমন হয়েছে?
তোমরাই ওর কথা শুনলে বুঝতে পারবে ওরা মানে খুবই খুশি এই খাবারটা পেয়ে।
মজা?
তো ওদের খুশি করার জন্য আমার এতটুকু করা। তো আমি একটু খেয়ে দেখতেছি, তো কি বলবো দারুণ মজা হয়েছে, মানে সবজি ডিম দিয়ে তো অনেক মজা হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।